হাতাটাও আমারই দিতে লাগে। আচ্ছা, প্রেসার কুকারে বিচি খাইলাম। কথায় তো ঘরে কিছু হয় না, তোমরা সবাই এগ্রি করবা যে চিকেন গরম মশলা ছাড়া কেমন? আজকে বড় মশাইয়ের ইচ্ছে হয়েছে মাংস রান্না করব। এখন ইজি ওয়েতে মাংস রান্নার লেগা মাংস বয়ে গেছে গা প্রেসার কুকারে। এটা হইব নি আজকে? হাতাটাও আমারই দিতে লাগে। আজকে হইব নি মাংস? খাওয়ানোর মতো হইব নি? সিদ্ধ হইব?
যাও না।
কি হইব?
কষা মাংস।
এদিকে, এদিকে, কি হইব?
কষা মাংস, কষা।
ও, চলো দেখি কি হয়। খবর, কি খবর?
আর একটা হুইসেল পরে খাওয়া শুরু।
আর একটা হুইসেল পরেই খাওয়া শুরু, মানে আমরা কি প্রেসার কুকারের, আচ্ছা, প্রেসার কুকারে বিচি খাইলাম।
খাওয়া রেডি হয়ে যাবো, ভিতরে কুকিতে থাকবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আজকে অনেক দিন পরে চিকেন খাইতেছি, বিকজ আজকে 3-4 দিন ধরে পুরো veg, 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 veg চলছে। তো দুজনের ইচ্ছে হইছে, অবশ্যই একজনের মধ্যে ঘরে কিছু হয় না। বন্ধ হয়ে গেছে। কয়টা দিছো? তিনটা না?
তিনটা দিছি।
একজনের কথায় তো ঘরে কিছু হয় না, তোমরা সবাই এগ্রি করবা, যারা যারা হাজব্যান্ড ওয়াইফ আছো, দেখতাছো। তো দুজনের মতামতে আজকে চিকেন আনা হয়েছে। ঘড়িতে জানো না কয়টা বাজতেছে? ওই দাও, ঘড়িতে বাজতেছে 9:35। চিকেন আইনা, চিকেন ধুয়ে অখন রান্না বসাইছে, সিটি পড়ছে, মানে চিকেনটা আনছে প্রায় 9টা পর্যন্ত 10 মিনিট বাকি বা 8:45 এরকম টাইমেই। তো কেমন যে স্বাদ হইব কইতে পারতাছি না, কারণ হের রান্না খুবই টেস্ট হয় যদি হে ইচ্ছা করে রান্না করে। যদি আমি জোর জবরদস্তি চাপাই দেই, তাহলে এই রান্না বিষ মানে জীবনে স্বাদ হইতো না। যদি নিজের ইন্টারেস্টে করে তাহলে স্বাদ হয়। আর যেটা সত্যি কথা, তোমার সামনে কথা আমি ডরাই না, আমি কইলে জীবনও করে না, নিজের ইচ্ছা আছে দেখে আজকে করছে। যাক, ভালো হইছে, আজকে আমার হাত ফিরে রান্না করানো লাগতো না। আর একদিকে ভাত বেড়ে গেছে গা, চিকেনটা হোক, তারপর দেখা যাচ্ছে চিকেনটা কেমন হয়েছে। খাওয়াইতে তো পারতাম না, দেখামু ঠিক হয়েছে। তো আমি অনেক ঘরে যাই গা, তাইনে তাইনের মতো রান্না করুক। তোমরা ভাবতে পারো যে আমি হেরেদে রান্না করাইতেছি আর ঘরে বোধহয় বইয়া রইছি। একদমই না, আমি ঘরে বইয়া রইছি না, বুঝছো? হে যখন চিকেন আনতে গেছে তখন আমি ইডি করছি, ইডি। এই দেখো, এই যে লাউ, এই যে দাও, এই যে লাউ কাইটটা রেডি করছি, কারণ কালকে রান্না করতে লাগবে, তো কালকের রান্না আমার আজকে রেডি করে রাখতে লাগবে, তার লেগে লাউ রেডি করে রাখছি, ওখানে একটু ফ্রিজে রেখা দিমু। তো তাই রান্না করছে দেখে লেগে তুইছে, বাকি কাজ কিন্তু আমিই করতেছি ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে? তো চলো, খাওয়ার সময় আবার দেখা হইব। চিকেনের কালার তো দেখা যাইতেছে না। ওয়াও, সুন্দর হইছে। তো আজকে তুমি রান্না করছো, তুমি দিবা, আমি খামো না কিতা? Wow, wow, wow. Chicken রাঁধছে গরম মশলা ছাড়া, অক্ষণ গেছে গরম মশলা দিত। কি জানি বাবা, চিকেন গরম মশলা ছাড়া কেমনে খায়, তবে দেখি টেস্ট করে। খেতে বয়ে গেছি গা, চিকেন আইতাছে on the way.
চিকেন খুব আস্তে ধীরে বাড়িতেছে, দিওনের ইচ্ছা আছে না আমারে?
না, এটা ছোট ছোট পিস না নি, এটা গুঁড়ো হয়ে যাবো তো।
আমার ঝোল দো, ঝোল আর লাগতো না, যথেষ্ট দিছো। হাতে উডোই না চিকেন। ঠিক আছে, ঠিক আছে, চলবো আর না।
গুঁড়া তো এটা ভেঙে যাবো।
আমরা এখন খাই, আজকে ব্লগটা এদিকে শেষ করতেছি। আমরা এখন খাইতে পেরে গেছি গা। মাথা ডানো না তোমার এক চোখ দেখা যাও। চিকেনটা ভালো হয়েছে, ঝোল ঝোল হয়েছে, রাত্রের লেগে ঠিক আছে, টেস্টি হয়েছে। গরম মশলা দিয়ে এখন আবার খাইতেছি। এই হচ্ছে অবস্থা। Thank you.
ঠিক আছে।